হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আজ হচ্ছে গীতা জয়ন্তী। আর এই গীতা জয়ন্তী উপলক্ষে শ্রীধাম মায়াপুরে ভক্ত সমাগম ছিল চোখে ধরার মতন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদিও বা একটু বড়, কিন্তু এই একই ভিডিওর মধ্যে আজ আপনাদের অনেক কিছু দর্শন করাবো। এই ভিডিওর মধ্যে আপনাদের আমি দর্শন করাবো হাতি পরিক্রমা, কেননা আপনারা প্রত্যেকেই জানেন আজ স্যাটারডে, আজ শ্রীধাম মায়াপুরে হাতি পরিক্রমা হয়। এছাড়া 5,000 কণ্ঠে গীতা পাঠ, সেটি আপনাদের দর্শন করাবো। এছাড়া শ্রীধাম মায়াপুরে যে হাজার হাজার দর্শনার্থী আজ ভিড় জমিয়েছে সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের কথা দিচ্ছি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি স্টার্ট হচ্ছে আমাদের শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের যে 1 নম্বর গেট, যেটি হচ্ছে ভজন কুটির, সেই ভজন কুটিরের সামনে থেকে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল লাইন, এই লাইনটি কিসের জানেন? এটি হচ্ছে প্রসাদম কুপনের লাইন। আর এখানে রয়েছে গীতা ভবন, গদা ভবন, নামহট্ট, সুলভ, প্রত্যেকের কাউন্টার এই স্থানে হওয়ার জন্য এই স্থানের ভিড়টা ছিল চোখে ধরার মতন। এবার আপনারা ভাবছেন যে এত কুপন কাটার এত লাইন, তাহলে প্রসাদের লাইন কেমন হবে? হ্যাঁ, প্রসাদের লাইনটাও অনেকটা বড় হবে, কিন্তু বিশ্বাস করুন যে একই সঙ্গে অনেক অনেক ভক্তকে একসঙ্গে প্রসাদ পাওয়ানো হয়, তো তার জন্য বেশি টাইম লাগে না। এবার ধরুন আপনি ফ্রিতে প্রসাদ পেতে চান, তাহলে তো অন্নদান কমপ্লেক্স রয়েছে, সেই স্থানে আপনারা প্রসাদ পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কোনো রকম কোনো কুপন কাটা লাগবে না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই মাসে
শ্রীধাম মায়াপুর দর্শনে আসছেন তো তারা অবশ্যই একটি করে গীতা সংগ্রহ করবেন। আর এই গীতা সংগ্রহ করে আপনি আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। ধরুন নতুন বছর আসছে, অনেকে তো সুইটস, ক্যালেন্ডার, ডায়েরি অনেক কিছু প্রিয়জনকে গিফট করেন। তো এবছর হোক না আমরা সবাই আমার প্রিয়জনকে একটি করে গীতা গিফট করি। দেখুন, এতে তো কোনো সাইড এফেক্ট নেই। গীতা হচ্ছে আমাদের লাইফের একটি ম্যানুয়াল বুকস। মানে যেমন ধরুন আপনি একটি নতুন টিভি কিনেছেন, ফ্রিজ কিনেছেন, তার সঙ্গে একটি ম্যানুয়াল বুকস হয় না, ঠিক তেমন গীতা হচ্ছে আমাদের জীবনের চলার পথের ম্যানুয়াল বুকস। কেমনভাবে চলতে হবে, কেমনভাবে আমরা চলবো, সমস্ত কিছু আমরা জানতে পারবো এই গীতা থেকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি গীতা থেকে থাকে তাহলেও আপনারা একটা সংগ্রহ করবেন। আর নতুন বছর আসছে, কাউকে আপনি গিফট করে দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী শ্রীধাম মায়াপুরে আসছেন এবং তাদের মানব জীবনকে সার্থক করে তুলছেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, শ্রীধাম মায়াপুর কোনো ট্যুরিজম প্লেস নয়। এটিকে আপনারা কখনো ট্যুরিজম প্লেস হিসাবে আপনারা মেনে নেবেন না, কেননা শ্রীধাম মায়াপুর এমনই একটি স্থান, এই স্থানে আসলে আপনি ভগবানকে দর্শন করতে পারবেন। এটি হচ্ছে ভগবানের ধাম। আর এই ধামের সুন্দরতা বা এই পবিত্রতা রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র ম্যানেজমেন্টের নয়, আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আসছেন প্রত্যেকেরই। এবার ধরুন শ্রীধাম মায়াপুরে এসে বিভিন্ন স্থানে আপনারা ক্যাডবেরি বা বিভিন্ন রকম লেইজ, কুরকুরি বা এমন অনেক চিপসের প্যাকেট রয়েছে, যেগুলো আপনারা যেখানে সেখানে ফেলে দিচ্ছেন, এগুলো আপনারা করবেন না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এই পবিত্র স্থানের পবিত্রতা বজায় রাখার দায়িত্ব আপনাদের প্রত্যেকেরই। তো এরপর আপনাদের এই স্থান থেকে সরাসরি আমি নিয়ে যাব যে স্থানে গীতা জয়ন্তী মহাযজ্ঞ হচ্ছে, গীতা পাঠ হচ্ছে 5000 কণ্ঠে, সেই স্থানে আপনাদের আমি নিয়ে যাব এবং তারপর গীতা মেলা যে স্থানে হচ্ছে সেই স্থানেও আপনাদের নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে প্রবেশদ্বার, আর এই প্রবেশ পথ দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব যেখানে হচ্ছে গীতা পাঠ। তো দেখতেই পাচ্ছেন এখানে কত গুরুকুলের স্টুডেন্ট তারা এখানে গীতা পাঠ করছে এবং রয়েছে ইসকনের ভক্ত এবং সিনিয়র অথরিটি অনেকেই রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা ভাবছেন এই স্থানে কি আপনারা আসলে জয়েন্ট করতে পারেন? অবশ্যই পারেন, কারণ এই স্থানে এমন কোনো রুলস অ্যান্ড রেগুলেশন বা কোনো রকম কোনো রেজিস্ট্রেশন এমন কোনো ব্যাপার নেই। আপনি আপনার গীতাটাকে নিয়ে এই স্থানে এসে বসে এখানে একই সঙ্গে আপনারা গীতা পাঠ করতে পারেন। তো এই সুবর্ণ সুযোগ আপনারা যারা এই 23 তারিখে হাতছাড়া করেছেন তাদের কাছে বিনম্র অনুরোধ, আগামীকাল 24শে ডিসেম্বর ব্রিগেড ময়দানে হতে চলেছে lokho konthe gita patha. সেই স্থানে আমি নিজে উপস্থিত থাকব এবং সেখানে থাকবে আমাদের ভারতবর্ষ তথা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত হিন্দু সংগঠন, প্রত্যেকেই সেই স্থানে যাবেন এবং গিয়ে গীতা পাঠ করবেন। আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা প্রত্যেকেই আসুন। অনেক হয়েছে, আর নয়। সনাতন হিন্দু ধর্ম আর ঘুমিয়ে নেই, এটি প্রমাণ করার টাইম এসেছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে প্রিয় প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা আসুন না, রাজপথে কাল দেখা হোক, কলকাতার রাজপথ কালকে দেখুক সনাতন ধর্ম, সনাতন হিন্দু, সনাতন ধর্ম আর ঘুমিয়ে নেই, তারা রাজপথে নেমে এসেছে। তো প্রিয় বন্ধুরা, ব্রিগেড ময়দানে তো লাল, নীল, সবুজ, হলুদ অনেক পতাকা নিয়ে অনেক ছোটাছুটি করেছেন, অনেক দৌড়াদৌড়ি করেছেন। সমস্ত রাজনীতির রং ভুলে গিয়ে আমরা চলুন না কাজ ব্রিগেডের ময়দানে আমরা লক্ষ কণ্ঠে শঙ্খধ্বনি মায়েরা করবে এবং মায়েরা, প্রভুজিরা প্রত্যেকে মিলে মিশে, ভাইয়েরা, বন্ধু বান্ধবী প্রত্যেকে মিলে মিশে আমরা গীতা পাঠ করব এবং গোটা দুনিয়ার কাছে এটি ইতিহাস হয়ে দাঁড়াক। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, আপনাদের কাছে এই ভাইয়ের বিনম্র অনুরোধ। তো দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে কত ভক্ত মিলে গীতা পাঠ করছে। তো এটি জেনে আমাদের খুব ভালো লাগছে যে প্রতি বছরের রেকর্ড ফেল করে দিয়েছে এবছর শ্রীধাম মায়াপুরের গীতা সেল, এবছর রেকর্ড। শুধুমাত্র শ্রীধাম মায়াপুর ইসকনের যে গীতা অ্যাজ it is রয়েছে সেটি শুধু নয়, এছাড়া রয়েছে গোরক্ষপুর যে পাবলিশ রয়েছে গীতা পাবলিশ, গীতা প্রেস, তো সেই স্থানে তাদের একটি সমীক্ষায় তারা জানাচ্ছে যে আগামী কয়েক দশকেও এত গীতা সেল হয়নি। কলকাতার কলেজ স্ট্রিট বলুন, শিয়ালদা স্টেশনের গীতা প্রেসের যে বুক স্টলটি রয়েছে সেখানে বলুন, রেকর্ড রেকর্ড। তো সনাতন ধর্মরা সত্যি জেগে উঠছে। সবাই যেন একটি গভীর শীত ঘুমে ঘুমিয়েছিল এতকাল, কিন্তু আবার তারা যেন জেগে উঠছে। তো যাই হোক, এরপর আপনাদের দর্শন করাবো আমি এখানে শ্রীধাম মায়াপুরে যে গীতা মেলাটি হচ্ছে, সেই মেলাটি কিন্তু চলবে জানুয়ারি মাস পর্যন্ত। তো আপনারা যারা আসতে চাইছেন তারা অতি সত্বর চলে আসুন, না হলে কিন্তু মিস করবেন। তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে সেই গীতা মেলা। আর এই গীতা মেলায় খুব সুন্দর ফেস্টিভ্যাল হয়, মানে এখানে বিভিন্ন রকমের ড্রামা, ড্যান্স, ডিভোশনাল, প্রচুর বিদেশি ভক্ত, এবং আপনি চাইলে আপনার সন্তানকেও এখানে বিভিন্ন রকম পারফরমেন্স করাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বিদেশি বাচ্চাদের একটি গ্রুপ, তাদের রিহার্সাল চলছে প্রোগ্রামের জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করছেন, এটি হচ্ছে গীতার যে সার মর্মগুলো রয়েছে সেগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন স্ট্যাচুর মাধ্যমে, যেগুলোর মধ্যে রয়েছে বোঝার অনেক কিছু। আপনারা যখন সুন্দরভাবে দর্শন করবেন, এর মধ্যে দিয়ে আপনারা অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সেই লীলাগুলোকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন শ্রীধাম মায়াপুরে আসবেন তখন দেখবেন এখানে সুন্দরভাবে এই লীলাগুলো নিচে বর্ণনা করা আছে। তো এরপর আপনাদের স্পেশালি এই গীতা মেলার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, কেননা জানুয়ারি মাস আসছে, মানে ডিসেম্বর মাস ফুল ফেস্টিভ্যাল মান্থ। এই প্রত্যেকটা মাসের প্রতিদিন আমি আপনাদের সামনে নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই আপডেটগুলো কিন্তু একদম মিস করবেন না। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আমাকে রুম সংক্রান্ত বিষয়ে আমাকে ফোন করছেন, আমাকে SMS করছেন, কিন্তু আপনাদের কাছে আমি হাত জোর করে বিনম্র অনুরোধ করছি, শ্রীধাম মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যে আপাতত কোনো রুম বুকিং নেই। যদি আপনি পেয়ে থাকেন, মানে যদি আপনি শ্রীধাম মায়াপুরে আসেন, এসে স্পট বুকিং করতে চান, যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে রুম পেয়ে যাবেন। দয়া করে আপনারা অ্যাডভান্স বুকিংয়ের আপাতত নিচ্ছে না, কেননা অ্যাডভান্স বুকিং এখন বন্ধ, কারণ সমস্ত রুম অ্যাভেলেবেল নেই। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মেলা গ্রাউন্ড, আর এই মেলা গ্রাউন্ডটা কিন্তু সন্ধ্যাকালে ভীষণভাবে সেজে ওঠে। আর এখানে শুধুমাত্র যে ফেস্টিভ্যাল তা নয়, এখানে বিভিন্ন রকম বুকস, বিভিন্ন রকম প্রসাদের আইটেম, প্রচুর কিছু পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, চলুন এবার তো এত কিছু দর্শন করানো হলো, এবার আপনাদের দর্শন করাবো হাতি পরিক্রমা সন্ধ্যাকালীন যে সুন্দর দৃশ্য সেগুলো আপনাদের দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছেন অলরেডি স্টার্ট হয়ে গেছে হাতি পরিক্রমা। আর এই হাতি পরিক্রমা কিন্তু এখন প্রতিদিন হচ্ছে, প্রতিদিন মানে সপ্তাহে একদিন, সরি সপ্তাহে একদিন মানে স্যাটারডেতে করে হচ্ছে। আর এটি চলবে কিন্তু গৌর পূর্ণিমা পর্যন্ত, রাস পূর্ণিমা থেকে একটি স্টার্ট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন আর আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে গুরুকুলের স্টুডেন্ট, তারা শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির থেকে রাধা মাধবকে বের করে আনা হবে এবং বের করে এনে এই হাতির পিঠে, মানে কি এই কত সুন্দর সাজুগুজু করে রয়েছে সেটি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এটির একটি কিন্তু বিষ্ণুপ্রিয়া এবং অপরটি হচ্ছে লক্ষ্মীপ্রিয়া।
তো এদের সুন্দর দুটি নাম। তো দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির রাধা মাধব মন্দির থেকে গুরুকুলের স্টুডেন্টরা কত সুন্দর রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে ভগবানকে বের করে নিয়ে আসছে। আর ভগবান দর্শন মানে প্রত্যেককে দর্শন দেওয়ার জন্য তিনি স্বয়ং নিজে বেরিয়ে আসছেন। প্রত্যেক স্যাটারডে করে এটি কিন্তু হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, তো আমাদের ইস্কনের যে রাধা মাধব মন্দিরের যে পূজারী তিনি স্বয়ং রাধা মাধবের যে ছোট বিগ্রহটি রয়েছে সেটিকে নিয়ে এই বিষ্ণুপ্রিয়া এবং লক্ষ্মীপ্রিয়ার উপর তিনি বসিয়ে দিচ্ছেন এবং পুরো প্রদক্ষিণ করবে এই যে যে মায়াপুর ইস্কন গ্রাউন্ডটি রয়েছে সেটি। আর এই প্রভুজিকে তো আপনারা প্রত্যেকেই জানেন, কেননা গুরুকুলের টিচার্স, মানে কি বলবো, এত সুন্দরভাবে বৈদিক মন্ত্র তিনি পাঠ করেন বলে বোঝানো যাবে না, এত সুন্দর তার বৈদিক মন্ত্র পাঠ। তো আপনারা যারা শ্রীধাম মায়াপুরের বিভিন্ন ফেস্টিভ্যালে এনাকে অবশ্যই আপনারা চিনে থাকবেন। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। যদিও বা ভিডিওটি একটু বড়, কিন্তু আপনাদের আমি কথা দিচ্ছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে পরবর্তী আপডেট আপনারা কি চান, শ্রীধাম মায়াপুরের কোন স্থান আপনারা দর্শন করতে যান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিও করতে সুবিধা হয়। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নেওয়া যাক।